হ্যালো দর্শকবৃন্দ, আমার চ্যানেলে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আলোচিত বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে সোনায় বিনিয়োগ করা ভালো নাকি শেয়ার বাজারে অর্থ লগ্নি করা। আপনি যদি ভেবে থাকেন সোনা তো সবসময় নিরাপদ এবং শেয়ার বাজার তো ঝুঁকিপূর্ণ, তাহলে একটু অপেক্ষা করুন। আমি বেশ কিছু তথ্য উপাত্ত বিশ্লেষণ করে দেখেছি দুই হাজার সাল থেকে দুই হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত সোনার ক্রমবর্ধমান রিটার্ন হয়েছে এক হাজার পঁচাত্তর শতাংশ, যা বছরে গড়ে দশ দশমিক নয় শতাংশ। অন্যদিকে এস এন্ড পি পাঁচশো শেয়ার বাজারের ক্রমবর্ধমান রিটার্ন দুই হাজার থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত হয়েছে প্রায় পাঁচশো সাতাশ শতাংশ। প্রশ্ন হলো, তাহলে কি সোনা এখন শেয়ার বাজারকে ছাড়িয়ে যাচ্ছে? চলুন ধাপে ধাপে বিস্তারিত জানার চেষ্টা করি। আপনি যদি একজন নতুন বিনিয়োগকারী হন বা আপনার পোর্টফোলিওকে আরো শক্তিশালী করতে চান, তাহলে এই ভিডিও শেষ না করে যাবেন না, কারণ এখানে আছে বাস্তব তথ্য, ঐতিহাসিক উদাহরণ এবং ব্যবহারিক টিপস যা আপনার অর্থনৈতিক সিদ্ধান্তগুলোকে পরিবর্তন করতে পারে। প্রথমে আপনাদের একটা বাস্তব গল্প শোনাই। আমার এক পরিচিত ব্যক্তি যিনি দুই হাজার পাঁচ সালে সোনায় বিনিয়োগ করেছিলেন, তিনি বলতেন সোনা তো নিরাপদ সম্পদ, কখনো লোকসান হবে না। অন্যদিকে তারই এক সহকর্মী শেয়ার বাজারে অর্থলগ্নি করলেন। প্রথম কয়েক বছরে শেয়ার বাজারের উত্থান পতন হলো, বিশেষ করে দুই হাজার আট সালের অর্থনৈতিক মন্দায়। কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে দেখা গেল সোনার রিটার্ন হয়েছে প্রায় সাতশো চৌত্রিশ শতাংশ। দুই হাজার পাঁচ সালের দাম প্রায় চারশো চল্লিশ ডলার থেকে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের সর্বোচ্চ তিন হাজার ছয়শো বাহাত্তর ডলার। যখন শেয়ার বাজারের এস এন্ড পি পাঁচশো এর রিটার্ন হয়েছে পাঁচশো সত্তর শতাংশ লভ্যাংশ সহ। তাহলে কোনটা সত্যি লাভজনক? চলুন গভীরভাবে বিশ্লেষণ করি। নিরাপত্তা এবং ঐতিহাসিক কর্মক্ষমতা থেকে সোনা আমাদের সংস্কৃতি এবং অর্থনীতির এক অবিচ্ছেদ্য অংশ। বিবাহ, উৎসব বা অর্থনৈতিক অস্থিরতার সময় সোনা সবসময় একটা নিরাপদ আশ্রয় হিসাবে কাজ করে। কিন্তু বিনিয়োগের দিক থেকে সোনা কেমন, এই প্রশ্ন কিন্তু থেকে যায়। গত পঁচিশ বছরের তথ্য দেখলে জানা যায় দুই হাজার সালে সোনার দাম ছিল প্রায় দুইশো আশি ডলার প্রতি আউন্স এবং দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে তা পৌঁছেছে তিন হাজার ছয়শো বাহাত্তর ডলারে, যা একটা অভূতপূর্ব বৃদ্ধি। গড় বার্ষিক রিটার্ন দশ দশমিক নয় শতাংশ এবং মোট রিটার্ন এক হাজার পঁচাত্তর শতাংশ। সোনার সবচেয়ে বড় সুবিধা হলো এর নিরাপত্তা। মুদ্রাস্ফীতি, যুদ্ধ বা অর্থনৈতিক মন্দার সময় সোনার দাম সাধারণত বাড়ে। উদাহরণস্বরূপ দুই হাজার পাঁচ সালের মে মাসে সোনা তিন হাজার তিনশো বা তিন হাজার তিনশো দশ ডলারে পৌঁছেছে, যা বছরের শুরু থেকে পঁচিশ শতাংশ রিটার্ন। তবে সোনা নিজ থেকে কোনো লভ্যাংশ বা সুদ প্রদান করে না, লাভ শুধু দাম বৃদ্ধির উপর নির্ভর করে। আপনি কি শুধুমাত্র নিরাপত্তার জন্য বিনিয়োগ করতে চান নাকি দীর্ঘমেয়াদী বৃদ্ধির জন্য?
এবার আসুন শেয়ার বাজার। উচ্চ রিটার্নের সাথে ঝুঁকি থাকে। শেয়ার বাজার বিশেষ করে এস এন্ড পি পাঁচশো একটা রোলার কোস্টারের মতো। গত বিশ বছরে অর্থাৎ দুই হাজার পাঁচ থেকে দুই হাজার চব্বিশের গড় বার্ষিক রিটার্ন হয়েছে বারো দশমিক পঁচাত্তর শতাংশ লভ্যাংশ সহ। দুই হাজার থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মোট রিটার্ন হয়েছে পাঁচশো সাতাশ শতাংশ। শেয়ার বাজারের সুবিধা হলো লভ্যাংশ এবং কোম্পানির বৃদ্ধি থেকে লাভ। উদাহরণস্বরূপ দুই হাজার আট সালের মন্দায় বাজার পঞ্চাশ শতাংশ পড়ে গিয়েছিল, কিন্তু পরবর্তী দশ বছরে তা দ্বিগুণেরও বেশি বেড়েছে। তবে ঝুঁকি আছে, স্বল্পমেয়াদে লোকসান হতে পারে। গত তিপ্পান্ন বছরের তথ্য দেখলে সোনা শেয়ার বাজারকে তেইশ বছরে ছাড়িয়েছে, কিন্তু সামগ্রিকভাবে শেয়ার বাজারের দীর্ঘমেয়াদী রিটার্ন উচ্চতর। আপনি যদি ধৈর্যশীল হন তাহলে শেয়ার বাজার আপনার জন্য সোনার চেয়ে বেশি লাভ দিতে পারে। সোনা বনাম শেয়ার বাজার, এবার আসল তুলনা আপনাদের জানতে হবে। সোনা নিরাপদ এবং মুদ্রাস্ফীতির বিরুদ্ধে সুরক্ষা দেয়, কিন্তু এর রিটার্ন সীমিত। অপরদিকে শেয়ার বাজারের রিটার্ন উচ্চতর, কিন্তু এখানে ঝুঁকির পরিমাণ বেশি। গত বিশ বছরে সোনা কিছু সময়ে শেয়ার বাজারকে ছাড়িয়েছে, যেমন দুই হাজার পঁচিশ সালের প্রথমার্ধে। দীর্ঘমেয়াদে অর্থাৎ উনিশশো আঠাশ থেকে দুই হাজার চব্বিশ শেয়ার বাজারের গড় রিটার্ন ছিল নয় দশমিক নয় শতাংশ, কিন্তু সেই তুলনায় সোনার এখানে পাঁচ শতাংশ। আর একটা মজার তথ্য হলো দুই হাজার চার থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সোনার রিটার্ন চোদ্দশো বাইশ শতাংশ, যা শেয়ার বাজারের সাথে সমতালে চলছে। সুতরাং দর্শক, আপনার বয়স এবং ঝুঁকি সহনশীলতা অনুসারে সিদ্ধান্ত নিন। আপনি যদি তরুণ হন, আমি সাজেস্ট করব শেয়ার বাজারের দীর্ঘমেয়াদী বিনিয়োগ ভালো। তবে আপনি রিটায়ারমেন্টের কাছাকাছি থাকলে সোনা আপনার জন্য অনেক বেশি নিরাপদ। আসুন আপনার সিদ্ধান্ত নেয়ার বিষয়ে কিছু টিপস জেনে নেই, আপনার জন্য আসলে কোনটা সঠিক। বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া সহজ নয়, কিন্তু এই টিপসগুলো আপনাকে সাহায্য করবে, যা আপনার জন্য গুরুত্বপূর্ণ। প্রথমত, বৈচিত্র্যকরণ করুন, অর্থাৎ সব অর্থ এক জায়গায় লগ্নি করবেন না। উদাহরণস্বরূপ ষাট শতাংশ শেয়ার বাজার, বিশ শতাংশ সোনা এবং বিশ শতাংশ অন্যান্য সম্পদের পিছনে রাখুন। এরপরে ধাপে ধাপে দীর্ঘমেয়াদী চিন্তা করুন। শেয়ার বাজারে লাভ পেতে পাঁচ থেকে দশ বছর ধৈর্য ধরুন। সোনা স্বল্প মেয়াদেও কাজ করতে পারে, যেমন অস্থিরতার সময়। এরপরে আসে গবেষণা এবং ঝুঁকি ব্যবস্থাপনা। শেয়ার বাজারে ঢোকার আগে ইটিএফ বা মিউচুয়াল ফান্ড বেছে নিন। সোনার ক্ষেত্রে দামের প্রবণতা এবং বিশ্ব অর্থনীতি দেখুন।
এই সব বিষয়ের মধ্যে অন্যতম হচ্ছে বর্তমান চলমান প্রেক্ষাপট। দুই হাজার পঁচিশ সালে সোনা পঁচিশ শতাংশ রিটার্ন দিয়েছে, যা শেয়ার বাজারকে ছাড়িয়েছে কিছু সময়ের জন্য, কিন্তু সেটা অত্যন্ত স্বল্প। আমি জানি বিনিয়োগের চিন্তা করলে মাথা ঘুরে যায়, কিন্তু ছোট ধাপে এগুলে আপনি দেখবেন আপনার সম্পদ কত দ্রুত বাড়ছে। দর্শকবৃন্দ, আপনি কোন পক্ষের, টিম সোনা না টিম শেয়ার বাজার? নিচে কমেন্ট করে জানাবেন। এই ভিডিও যদি উপকারী লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। বেল আইকন টিপে দিন যাতে নতুন ভিডিও মিস না হয়। পরের ভিডিওতে আমরা আরেকটি আকর্ষণীয় বিষয় নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত স্মার্ট বিনিয়োগ করুন এবং সম্পদ বাড়ান। ধন্যবাদ, শীঘ্রই দেখা হবে।